রাতে ঘুমন্ত অবস্থায় বিষধর সাপের কামড় খেয়ে মৃত্যু হলো এক যুবকের। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত বৌড়া গ্রামে। মৃত যুবকের নাম মঙ্গল রায়, বয়স বাইশ বছর। গতকাল রাতে খাওয়া দাওয়া করে নিজের রুমে ঘুমিয়ে পড়েছিলেন মঙ্গল। ঘুমন্ত অবস্থায় হাতে কিছু একটা কামড়ের অনুভব করেছিলেন তিনি। পরে আবার অসহ্য যন্ত্রণা অনুভব করে বমি করতে শুরু করেন। প্রায় সেন্সলেস হয়ে গিয়েছিলেন তিনি, যে কারণে অবস্থা সংকটজনক হওয়ায় রাতেই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ছিল?
স্যার, খাওয়া দাওয়া রাত্রেবেলা বিছানায় শুয়েছিল, সাপকাটি হয়, ওর হাসপাতালে নিয়ে আসা হয়, ডাক্তার বলে মারা গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি গৌড়া।
আপনি কে হন?
আমি ওর দাদা হই, মামার ছেলে আমি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।